১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার নির্দেশনাবলী। ক্যালকুলেটর নেওয়া যাবে কি না, ঘড়ি ব্যবহার করা যাবে কি না, কোন জিনিসগুলো সাথে রাখতেই হবে, এ ব্যাপারে জানতে গেলে আমার এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। প্রথমে বলি, আসলে ক্যালকুলেটর এবং ঘড়ি ব্যবহার করা যাবে কি না? হ্যাঁ, যাবে, তবে সাধারণ মানের ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, সায়েন্টিফিক বা ডিজিটাল এরকম টাইপের ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। ঘড়ির ক্ষেত্রেও একই নির্দেশনা, ডিজিটাল অ্যানালগ ঘড়ি ব্যবহার করা যাবেই না। জাস্ট যে ঘড়িতে কাঁটাযুক্ত আছে সেই ঘড়িগুলো ব্যবহার করা যেতে পারে। আর কোন কোন জিনিসপত্র রাখা যাবে সেটা হচ্ছে জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল আর কালো কালির কলম। এগুলো অবশ্যই নিজের হতে হবে আর নিজেই নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে, কারণ এটা কোনো ক্লাসের পরীক্ষা নয়, এসএসসি, ইন্টার, এইচএসসি অথবা অনার্স মাস্টার্সের পরীক্ষা নয়, এ পরীক্ষা হচ্ছে চাকরির পরীক্ষা। তাই আমরা যারাই পরীক্ষা দিতে যাব সবাই এই জিনিসটা মাথায় রাখব যে যা প্রয়োজন, নিজের প্রয়োজনীয় জিনিস নিজেকেই বহন করতে হবে। আমরা সেখানে কাউকে ডিস্টার্ব করব না, কারো কাছ থেকে কিছু চাবো না, ওকে? আর মূলত আরও কিছু বিস্তারিত কোনো কিছু তথ্য আছে যেগুলো আমরা, অ্যাডমিট কার্ড তো অবশ্যই নিতে হবে। আর এই অ্যাডমিট কার্ডের পেছন শেষ অংশে 7টা নির্দেশনা দেয়া আছে। এই 7টা নির্দেশনা প্রতিটি পরীক্ষার্থীকে অবশ্যই মানতে হবে। দেখি আমাদের 7টা নির্দেশনা কি দাঁড়াচ্ছে। এখানে বলা আছে, Candidates must bring the admit card and show it to the invigilators on duty during exam. তার মানে যে পরীক্ষার্থী হবে তাকে অবশ্যই অ্যাডমিট কার্ডটি শো করতে হবে। কোন অ্যাডমিট কার্ড? রিটেন পরীক্ষার অ্যাডমিট কার্ড। এখানে প্রিলি অ্যাডমিট কার্ড শো করা যাবে না, রিটেনের শো করতে হবে। এবং যে দায়িত্বরত পর্যবেক্ষক থাকবে, পরীক্ষক থাকবে, তাকে ওই পরীক্ষার সময়ে ওটা শো করতে হবে। আর অনেক সময় দেখা যায় অ্যাডমিট কার্ডের পরের পেজে অনেকে কিছু লিখে আনে কোনো প্রশ্নের উত্তর, এটা কখনো করা যাবে না। এটা করলে তারা এক্সপেল করতে বাধ্য হবেন।
2 নম্বর হচ্ছে candidates should bring black ball point pen, তার মানে পরীক্ষার্থীকে অবশ্যই কালো বল পয়েন্ট পেন আনতে হবে, অন্য কোনো কালার ব্যবহার করা যাবে না। 3 নম্বর, candidates involved in unfair means misconduct in examination hall will be expelled, তার মানে কোনো রকমের পরীক্ষার্থীর দ্বারা কোনো রকম অসৎ উপায় অবলম্বন করা যাবে না। যেমন কেউ লিখতেছে, তাকে বললাম একটু দেখাও, দেখাচ্ছে না, হাতটা টেনে ধরলাম, এটা করা যাবে না। তারপরে নকল করা যাবে না। তারপরে এক কথা আনফেয়ার মিনস বলতে যা বোঝায় তা কোনোটাই করা যাবে না। এটা করলে কি হবে, এমন কিছু ক্ষতি হতে পারে, যেমন তারা যে পরীক্ষক থাকবে সে দেখবে কে কি করতেছে, সে তোমাকে বা আপনাকে না বলেই আপনাকে এক্সপেল করে দেবে। তারা আপনাকে জানতেই দেবে না যে আপনি এক্সপেলড। তারপরে পরের টপিকটা হচ্ছে nobody is allowed to carry any mobile phone, programmable scientific calculator, digital watch or any electric device during exam, যেটা আমি আগেই বলেছি। তারপরেরটা হচ্ছে only normal or non programmable scientific calculator is allowed to be used, মানে যেখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম সাজানো যাবে না, এই টাইপের ক্যালকুলেটর নেওয়া যাবে। তারপরে 6 নম্বরে হচ্ছে attendance sheets have been prepared with candidates photograph, specimen signature. Invigilators will check the candidates physically with both the photograph of admit card and attendance sheet. Candidate signature will also be checked by the invigilator in the same way. এখানে বলা হচ্ছে ওখানে যে উপস্থিতি শিটটা রয়েছে, কাগজটা, ফর্মটা তোমাদের কাছে যাবে বা আপনাদের কাছে যাবে, সেটা প্রস্তুত করে দিতে হবে যে ক্যান্ডিডেট তার ছবি দেখেই, এবং তাকে তার ছবি দেখে বুঝতে হবে এটা তার, এবং সাইটে তাকে সিগনেচার দিতে হবে যে স্বাক্ষরটা মূলত অ্যাডমিট কার্ডে দেয়া আছে ওইটা। এবং যে পরীক্ষক সে অবশ্যই যে পরীক্ষার্থী তার শারীরিক চেহারা দেখে ছবির সাথে মিলিয়ে সব কিছু এবং অ্যাডমিট কার্ডের ছবির সাথে মিলিয়ে এবং অ্যাটেন্ডেন্সের যে শিটটা রয়েছে সেটা ভালো করে মিলাবে। তারপরে candidate signature will be checked by the invigilator in the same way. একইভাবে যে পরীক্ষার্থী তার সিগনেচার বা স্বাক্ষরটাও সেখানে দেখা হবে সুন্দর করে। যদি স্বাক্ষর না মেলে তাহলে বোঝা যাবে যে হয়তোবা আপনি যত ভালো পরীক্ষাই দেন না কেন আপনার পরীক্ষাটা হবে zero. And next, candidates are responsible for any kind of mistake in filling up the circle in the answer sheet. Candidates are also instructed to fill up the circle very carefully. তার মানে যে বৃত্তগুলো ভরাট করতে হবে, যেমন বিষয় কোড থাকে, রেজিস্ট্রেশন রোল নাম্বার থাকে, তারপরে ভেন্যু কোড থাকে, এগুলো সুন্দর করে মিশাতে হবে। সেখানে কমপক্ষে সম্পূর্ণ বৃত্তটাই ভরাট করার চেষ্টা করতে হবে। আর সম্পূর্ণ না হলেও যেন কমপক্ষে 75 থেকে 80% বৃত্ত ভরাট হয়ে যায়, ঠিক আছে? মূলত এখানে যে মেশিনটা খাতাটা চেক করবে সে আসলে বৃত্তটাই চেক করবে, ভেতরের পড়াগুলা সে পড়তে অক্ষম। তাই তোমার বৃত্তটাই খুব সুন্দর করে বা আপনার বৃত্তটাই খুব সুন্দর করে ভরাট করতে হবে। যে কোনো ধরনের মিস্টেক হলে বা অর্ধেক ভরাট করা হলো অথবা বেশি বাইরে চলে গেল, তাহলে এটা রিকগনাইজড সম্ভব নয়। তার মানে সে চিনতে পারবে না, তার মানে তোমাকে এখানে ফেল দেখানো হবে। ওকে, তার মানে যা ভুল হবে সব ভুলের জন্য ক্যান্ডিডেটরাই অর্থাৎ পরীক্ষার্থীরাই দায়ী থাকবে। আর ওটা আসলে ওই শিটটা পূরণ করার আগে বৃত্তগুলা পরীক্ষার্থীদেরকে ক্লু দেয়া হবে, কিছুক্ষণ বলা হবে যে আপনারা এইভাবে এইভাবে অত্যন্ত সতর্কতার সাথে এটা পূরণ করবেন। ওকে, আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট চাই, আর শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। Okay, thanks to all.